মাছগুলো এবার দিয়ে দিই। তেল মনে হচ্ছে ভালোই গরম হয়েছে। বন্ধুরা, আগের পর্বে তো তোমরা দেখতেই পেয়েছিলে যে ঋষি আর ঋষির কাকা দুজন মিলে কত বড় বড় মাছ ধরলো। তাহলে চলো এই পর্বে কি হয় দেখে নি। ও কাকি, বলছি কি যে তাহলে আজকে একটু লাউ চিংড়ি করি, আর ওইদিকে মাছের ঝোল তো আছেই, আর ভাত বেশি কিছু করব না। ঠিক আছে বৌমা, তোমার যেটা ভালো লাগে সেটাই করো, যা ভালো বোঝো করো। তাহলে লাউ চিংড়ি যখন করবা, ঘরে তো লাউ নেই, চালে তো অনেক লাউ হয়েছে, তোমার কাকাকে বলি তাহলে একটা লাউ পেড়ে দিতে। কটা লাগবে বলো? একটাই হবে, অনেক বড় বড় লাউ হয়েছে তো একটাতেই হয়ে যাবে। তুমি তাহলে বলো একটা লাউ পেড়ে দিতে। ঠিক আছে, আর কিছু লাগবে? না না, আর কিছু লাগবে না, ঘরে তো সবই আছে দেখলাম। ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি ওইদিকে মাছটা কেটে ফেলি, তুমি ততক্ষণে কাকাকে বলো লাউটা পেড়ে দিতে, তাহলেই হয়ে যাবে। ঠিক আছে বৌমা। এই হ্যাঁ গো শুনছো, বলছি কি যে আজকে একটু লাউ চিংড়ি হবে, ওই চাল থেকে একটা লাউ পেড়ে দাও তো মই দিয়ে উঠে, বৌমা বললো।
ঠিক আছে, পাইরে দিচ্ছি আমি।
আর এদিকে কাকা তো ময়ে উঠে চাল থেকে লাউ পাড়তে লাগলো।
বলি ও শ্যামলীর মা, কটা লাউ পারবো? একটাতে হবে নি?
হ্যাঁ হ্যাঁ, একটাতেই হয়ে যাবে, বেশ ভালোই তো বড় বড় হয়েছে, একটাই পারো একটাই পারো, অত খাবে কিটা।
ঠিক আছে, পাইরে দিচ্ছি একখান। লাউগুলো কিন্তু ভালোই বড় হয়েছে বুঝলে। ঠিক আছে, একটা পাইরে ফেলাইছি, তাহলে এবার নামিয়ে নিই। এই নাও, পাইরে ফেলাইছি, এবার তোমরা কাইটে কুটে দাও, রান্না টান্না করুক।
দাও দাও বৌমা, এই যে লাউ দাও। এদিকে তৃষা তো মাছ কাটতে শুরু করে দিল। এই বাবা, কত বড় মাছ, কাটাও যাচ্ছে না, তো শক্ত না, পেটে পেটে মনে হচ্ছে আবার একটা ডিম আছে। কেটে নি তাড়াতাড়ি, আবার রান্না বসাতে হবে, দেরি হয়ে যাবে নইলে। উমা মা, তুমি মাছ কাটছো? বাবা কত বড়, তুমি সব থেকে বড় মাছটা নিয়ে কাটছো। মা মা বলছি না, মাছের ঝোলে বেশি ঝাল দেবে না, আমি না ঝাল খেতে পারি না, ও খুব ঝাল লাগে। ঠিক আছে মা, আমি তোমার ঝোলে একদম ঝাল দেবো না, ঠিক আছে? তুমি এখন চুপ করে দেখো মাছ কাটি আমি। এদিকে এসো না, এদিকে বটি আছে। আর এদিকে মিষ্টি তৃষার মাছ কাটা দেখতে লাগলো দাঁড়িয়ে দাঁড়িয়ে। মাছ কাটা শেষে তৃষা তো উনুনে কড়াই বসিয়ে দিল। এদিকে আমি তেলটা দিয়ে দিই, তেলটা গরম হতে থাক, ততক্ষণে আমি এদিকে মাছে হলুদ লবণ মাখিয়ে নিই। প্রথমে হলুদটা দিয়ে দিই, এবার লবণ দেব।
এবার ভালো করে মাখিয়ে নিই। এই দেখো তেলটাও তো গরম হয়ে গেছে, এবার তাহলে মাছগুলো দিয়ে দিই, ভেজে নিই মাছগুলো। মাছগুলো এবার দিয়ে দিই। তেল মনে হচ্ছে ভালোই গরম হয়েছে।
ও মামা, সেই বড় বড় মাছগুলো কই গো যেগুলো ধরলে? উমা, ওগুলো রান্না করছো?
বাবা কাছে আসিস না, তেল ছিটে যাবে গায়ে, সর সর সর। তুমি যাও ওইদিকে খেলা করো গিয়ে, আমি এদিকে রান্না করে নিই। খুব গরম এখানে, গরম লাগবে, যাও রিয়া দিদির সাথে খেলো গা, যাও যাও ওদিকে যাও, এদিকে আসবে না একদম।
ঠিক আছে মা, আমি যাচ্ছি। রিয়া দিদি চলো খেলি।
তাহলে মাছগুলো উল্টে দিই, এক পিঠ তো হয়ে গেছে। বৌমা, কাঠের উনুনে রান্না করতে কোনো অসুবিধা হচ্ছে না তো? তোমাদের ওদিকে তো এরকম উনুনে রান্না করে না, সবাই তো গ্যাসে রান্না করে, তাই বলছিলুম। না না, গ্যাসের থেকে বরঞ্চ ভালোই জ্বলছে, শুধু ওই একটুখানি ওই খড়ি দিতে ভুলে যাচ্ছি মাঝে মাঝে। আসলে এইসব উনুনে তো রান্না করি না, তবে খড়ি দিতে পারলে ভালোই জ্বলছে। কাকি, তুমি আমাদের ওইখানে গিয়ে আমাকে এরকম একটা উনুন বানিয়ে দিও তো, তাহলে আমি মনের মতো করে রাঁধতে পারবো। সত্যি উনুনটা এত সুন্দর, আমার দেখেই প্রথমে লোভ হচ্ছিল যে কখন আমি এতে রান্না করব। সত্যি এক জায়গায় খড়ি দিলে দুটো মুখ জ্বলে, কত ভালোই না উনুনটা। মাছগুলো সব মনে হয় ভাজা হয়ে গেছে, তাহলে এবার তুলে নিই। মাছটা ভালো করে ভেজে তুলে নিয়েছি। মাছের ঝোল করতে হবে তো, ওরা তো আবার মাছের ঝোল খাবে, তাই জন্য পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিই। পেঁয়াজটা এবার ভালো করে ভেজে নিই। আর এদিকে বলতে বলতে তো তৃষার মাছের ঝোল রেডি হয়ে গেল। যাক, মাছের ঝোলটা তাহলে হয়ে গেল, এবার নামিয়ে নিই। আর এদিকে ভাত বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আগে তো লাউ চিংড়িটা করেই রেখেছিলাম, তারপরে ওদের খেতে দিয়ে দেবো ভাত হয়ে গেলে। আর এদিকে তৃষা তো ভাত বসিয়ে দিল, ভাতটা তো অনেকক্ষণই হলো বসালাম, এবার মনে হয় হয়ে গেছে, নামাতে হবে। এবার নামিয়ে ফেলি, উপরটাও দিয়ে দিই। যাক, ভাতটা উপর দিয়ে দিয়েছি। মিষ্টি, রিয়া, এই তোমরা সবাই বসে পড়ো, খেতে বসে পড়ো, আমার রান্না বান্না সব হয়ে গেছে।
বৌমা কই, তোমার রান্না কত দূর হলো? নাও এবার ওদের তো সবার খিদে পেয়ে গেছে।
এই তো মা, আমার সব রান্না হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিয়েছি, মাছের ঝোলও হয়ে গেছে, লাউ চিংড়ি তো আগেই করে নিয়েছি। এবার ওদের আপনি খেতে বসিয়ে দিন, বসিয়ে দিন, বলুন, ডাকুন ডাকুন ওদের, আমি ভাত দিয়ে দিচ্ছি ওদের। মা আপনিও তাহলে বসে পড়ুন, আর কাকিমাকে নিয়ে বসে পড়ুন, ঠিক আছে?
তা আমরা যদি সবাই বসে পড়ি তাহলে তুমি একা এত লোকের পরিবেশন কি করে করবে শুনি?
না না মা, আপনি বসে পড়ুন, আমি শ্যামলীকে ডেকে নিচ্ছি, আমি আর শ্যামলী মিলে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, আমি গিয়ে সবার বসার ব্যবস্থা করছি, তুমি এদিকে রেডি করো।
এদিকে তৃষার তো সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা চলো তো দেখি তৃষা কি কি রান্না করলো আজকে। ওইদিকে আছে মাছের ঝোল, আর এইদিকে এটা হচ্ছে লাউ চিংড়ি, আর ওইদিকে রয়েছে ভাত। আজকে তৃষারা গাছের লাউ আর পুকুরের মাছ জমিয়ে খাবে। সবার খাওয়া কমপ্লিট হওয়ার পর
তা রান্না কেমন হলো বললে না তো? এত কষ্ট করে রান্না করি, কোনোদিনও একটু প্রশংসা করো, শুধু হাবড়ে হুবড়ে খেয়েই যাও, কোনোদিনও প্রশংসা শুনলাম না আমার। একটু প্রশংসা তো করতে হয় নাকি?
ওরে বাবারে বাবারে বাবারে, ম্যাডামকে আবার প্রশংসা করতে হবে নাকি? আচ্ছা আচ্ছা, শোনো, তোমাকে সত্যি কথা বলছি, রান্নাটা খুব সুন্দর হয়েছে, অন্য দিনের তুলনায় অনেকটাই ভালো হয়েছে।
কি, তার মানে অন্যদিন রান্না খারাপ হয়, তুমি এটা বলছো?
আরে না না, এই হয়েছে আমার বউ, এক বলি আর এক বোঝে, একদম মাথা মোটা গবেট। আরে আমি তা বললাম, আমি বললাম আজ অন্য দিন তো ভালো হয়, আজকেরটা আরও সুন্দর হয়েছে।
আমি মাথা মোটা গবেট? হুম,
আরে না রে, আমি তা বলিনি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা, কান ধরছে, ওরে ভগবান, আমি না বলিনি, বলছি শোনো, আজকের রান্নাটা খুব সুন্দর হয়েছে, অন্য দিনও সুন্দর হয়, তবে আজকেরটা খুব সুন্দর।
তুমি তো কেবল বললে তাই।
আচ্ছা মা বলো তো, আজকের রান্নাটা খুব সুন্দর হয়েছে না মা?
হ্যাঁ বৌমা, সত্যি কথা বলছে খোকা, খুব সুন্দর হয়েছে রান্নাটা আজকে, খুব সুন্দর হয়েছে। অন্যদিনও কিন্তু তুমি খুব সুন্দর রান্না করো মা, তবে আজকেরটা যেন একটু আলাদাই স্বাদ ছিল, খুব তৃপ্তি করে খেয়েছি মা।
আচ্ছা শুনলে তো, তাহলে এবার বুঝলে তো আমি মিথ্যে কথা বলিনি, সত্যিই রান্নাটা সুন্দর হয়েছে আজকে। আচ্ছা তুমি খেয়েছো তো নাকি না তুমি এখনও খাওনি?
বাবা, এতক্ষণ পরে মশাইয়ের আমার কথা মনে পড়লো। না, এখনো খাইনি, খাবো।
ঠিক আছে তাহলে তাড়াতাড়ি খেয়ে নাও, আমি যা খেয়েছি, তুমি যা পেট পুড়ে খাইয়েছো, আমি একটুখানি এক কাজ করি, ও একটু রেস্ট নিয়ে নিই বুঝলে, অনেকটা খেয়ে ফেলেছি, বেশি খাওয়া হয়ে গেছে। ঠিক আছে তুমি তাড়াতাড়ি খেয়ে সব গুছিয়ে নাও।
ঠিক আছে, তাহলে তুমি এখন গিয়ে একটু শোও।
আর হ্যাঁ বন্ধুরা,
তোমাদের সাথে আরো একটা কথা আছে, তোমরা আমার ভিডিও দেখছো কিন্তু কেউ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছো না। একটা ভিডিও বানাতে গিয়ে কত যে কষ্ট হয় কি বলবো তোমাদের। তাহলে তোমরা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করছো না কেন? তোমরা যদি এগুলো না করো তাহলে আমি আমার ভিডিও নিয়ে এগোবো কি করে, আর তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানাবোই বা কি করে? তাহলে যাও ঝটপট গিয়ে লাইক সাবস্ক্রাইব আর কমেন্টটা করে দাও। তাহলে পরের দিন আরও একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। আজকের মতো টাটা।